কর্মীদের মধ্যে সংখ্যায় বেশি এবং গুণগত মানে উন্নত, এরকম যে কোনো দলের থেকে বেশি আছে, কিন্তু পারছে না কেন? পারছে না রাজনীতির যদি ভুল থাকে, সেই ভুল রাজনীতির ভিত্তিক তো ওরা পদক্ষেপ নিচ্ছে। তাতে ভালো ভালো ছেলে মেয়েগুলোকে সামনে রেখে ফায়ারিং স্কোয়াডের সামনে দিয়ে দিয়েছে। এবার এরা ফায়ারিং স্কোয়াডের সামনে পড়ে গেছে। লোকের পরে কী ধারণা হবে যে এরা এদের দিয়েছিল করতে, কিন্তু এরা পারলো না। ব্যাপারটা তো এদের ত্রুটি নয়, ব্যাপারটা যে রাজনীতির ভুলের জন্য এতদিন হয়নি, সেই ভুল সংশোধন না করে তরুণ প্রজন্মের নামে পুরনোরা আড়ালে চলে গিয়ে তাদের ত্রুটি বিচ্যুতি থাকলে সেগুলোকে সামনে না এনে, আরেকটা সম্ভাবনাও আছে, সেটা হচ্ছে বিজেপির বিপদ পশ্চিমবাংলা থেকে কমেনি, দেশের থেকে কমেনি। পশ্চিমবাংলায় এখনও প্রধান বিরোধী দল বিজেপি। তাহলে আগামী দিন যাতে ওরা সামনে আরও আসতে না পারে তার জন্য একটা লড়াইয়ের ব্যাপার আছে, এবং সেই লড়াই তখন তো তৃণমূলকে বাদ দিয়ে হবে না।
এবারের ভোটে, লোকসভা ভোটে প্রবীণ ব্রিগেড নবীন ব্রিগেডকে একটু সামনের দিকে এগিয়ে দিয়েছিল, কিন্তু তাতে ফলাফল যে পরিবর্তন হয়নি সেটা আমরা দেখতে পেয়েছি। আর আজ এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন PDS নেতা Samir Putatundu সঙ্গে। সমীরদা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বামেদের যে নবীন ব্রিগেড, যাদেরকে এবারের ভোটে বেশিটা একটু এগিয়ে দেওয়া হয়েছিল, ভাবা হয়েছিল যে ভালো ফলাফল হবে, মানে এখন দোষ উঠছে যে নবীন ব্রিগেডের দিকে একটা প্রশ্ন চিহ্ন তুলে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কেমন দেখছেন?
কি বলেছেন?
বলছেন যে ব্যক্তি কেন্দ্রিক হয়ে যাচ্ছে দলটি, একজনের নামে দলটি চালানো হচ্ছে, যেমনভাবে মীনাক্ষীকে ক্যাপ্টেন হিসেবে সম্বোধন করা বা আগুন পাখি হিসেবে সম্বোধন করা, সেটা তিনি পছন্দ করছেন না।
বামপন্থী আন্দোলনের ক্ষেত্রে তো এটা হওয়ার কথা নয়। আমি জানি না এটা নিয়ে, এই বিষয় নিয়ে সিপিআইএমের কোনো নেতা, তার সঙ্গে আমার সম্প্রতি কথাবার্তা হয়নি, তাহলে বুঝতে পারতাম যে ওরা কি বলতে চায়। আমি রাজনীতিতে যেটা বুঝেছি যে ওদের রাজনীতির ভুলের জন্য ভালো ভালো নেতা কর্মী ওখানে আছে, পুরনো নেতা কর্মী ভালো ভালো আছে, রাজনীতির ভুলের জন্য ওরা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এরা এই যে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী করতে রাজি হলো না, তার জন্য বিজেপির উত্থান হয়ে গেল, এটা আজ পর্যন্ত কোথাও স্বীকার করেনি। সেদিন জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হলে তো বিজেপির উত্থান হতো না। তাহলে কংগ্রেস বনাম বাম এবং স্থানীয় দলগুলির একটা লড়াই চলতো, বিজেপি অনেক পেছনে পড়ে থাকতো। তাহলে এটা তারা স্বীকার করছে না, অথচ এখানে এসে তারা trinamool congress বিজেপির সঙ্গে সেটিং আছে কি আছে এসব বলে বলে এমন করছে যে লোকে ওদের কথায় বিশ্বাস করছে না।
লোকে তখন ওদের কথার মধ্যে অনেক সত্যতা আছে, ওদের নেতৃত্বের মধ্যে অনেক ভালো ভালো নেতা আছেন, নেতা নেত্রী আছেন, যেটা অন্য দলে নেই। কর্মীদের মধ্যে সংখ্যায় বেশি এবং গুণগত মানে উন্নত, এরকম যে কোনো দলের থেকে বেশি আছে। কিন্তু পারছে না কেন? পারছে না রাজনীতির যদি ভুল থাকে, সেই ভুল রাজনীতির ভিত্তিক তো ওরা পদক্ষেপ নিচ্ছে। আজকে নতুন প্রজন্মকে সামনে রেখে আমরা সামনের দিনে এগোবো, কেন এগোবো এটা উত্তর দিতে পারেনি ওরা ঠিক মতো। তার মানে পুরনো প্রজন্মের যারা, তারা কি সব ভুল? কি হতে পারে? হতে পারে পুরনো প্রজন্মের কেউ পারছেন না, তিনি অফ হলেন, আবার নতুন প্রজন্মের কিছু লোক, কিছু ছেলে মেয়ে নেতৃত্বে তুলে আনা হলো। এই নতুন পুরনো মিলে একটা রাজনৈতিক দল চলে এবং সেই দল সজীব হয়। তাহলে এখানে তার কোনো পরিকল্পনা, তার কোনো ব্যবস্থা কিছু না করে যান্ত্রিকভাবে এই বয়স পর্যন্ত নেব, এই বয়স পর্যন্ত নেব না, এটাতে কি হলো, ওই বয়সের মধ্যে যে ভালো লোকগুলো পড়ে গেল, যারা বাদ হয়ে গেল, তাদের পার্টি কমজোরি হয়ে গেল। আমি ওদের দল সিদ্ধান্ত ওরা করবে তার মধ্যে আমি ঢুকতে চাচ্ছি না, কিন্তু ওদের ভালো মন্দর সঙ্গে, সিপিআইএমের ভালো মন্দর সঙ্গে দেশের বামপন্থী আন্দোলনের ভালো মন্দ যুক্ত, এবং তার সঙ্গে আমাদের পার্টির ভালো মন্দও যুক্ত। কাজেই এই ভুল আমি খুব নির্দিষ্ট করে যদি উদাহরণ দিয়ে বলি, ওখানে যে নেতৃত্ব এখন আছে সিপিআইএমে, সেলিম সুজনকে যখন চব্বিশ পরগনা জেলা ছাত্র ফেডারেশনের সেক্রেটারিয়েটে নেওয়া হয়, তখন যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র ছিল, সোনারপুরের ছেলে। দক্ষিণ চব্বিশ পরগনার ছাত্র আন্দোলন খুবই দুর্বল এবং সুজনকে উত্তর চব্বিশ পরগনার কেউ চেনে না। তখনকার সময়কার পরিস্থিতি অনুযায়ী আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নেতৃত্ব তুলতে হবে, সুজনকে আমরা দিলাম। আর যাদবপুর ইউনিভার্সিটির যারা নেতৃত্ব ছিলেন, এই নীলু ছিল, এখন পিবি মেম্বার, আরও ছিল, তাপস ছিল, ওদের সঙ্গে কথা বলে বললাম, যাদবপুর ইউনিভার্সিটি তোমার সোনারপুরের ছাত্র ভর্তি হয়েছে, ওকে যাদবপুরে বা কলকাতায় না নিয়ে তোরা তোমরা সোনারপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার জন্য, চব্বিশ পরগনার জন্য দাও। তখন দক্ষিণ ভাগ হয়নি। তখন ও যখন জেলার কনফারেন্সের ডায়াসে, ওপেন র্যালিতে ডায়াসে বসে আছে, সেই ছবি আছে আমার কাছে, তাতে ডায়াসে অন্য যারা বসে আছে আমি ছাড়া কেউ ওকে চেনে না, চিনলে জানলেও আমার থেকে শুনে জানে।
মানে একদম নতুন মুখকে নিয়ে চলে আসা হয়েছে।
নিয়ে আসা হয়েছিল এবং পরবর্তী সময় পার্টিতে আবার রিক্রুটমেন্ট হয়েছে, এটা তো গণসংগঠনে হলো।
যখন শ্রমিককে পার্লামেন্টে ক্যান্ডিডেট করা হয়, সে তো তুলকালাম অবস্থা। আমি তো জেলার মধ্যে একা হয়ে গেলাম, একা মানে অনুরাধা কি আরও কেউ কয়েকজন, কিন্তু তখন আমাদের সঙ্গে যারা ছিল তখন দলের মধ্যে চূড়ান্ত ভাগাভাগি, রাজ্য পার্টি সঙ্গে আমার আলাপ আলোচনা হচ্ছে এবং তার ভিত্তিতে জেলায় তো সেক্রেটারিয়েটে আলোচনা হয় না পার্লামেন্ট ক্যান্ডিডেট নিয়ে, কিন্তু ইনফরমালি কথা হচ্ছে। তাতে তখন ভাবছে যে অমল দত্ত জ্যোতিবাবুর ভাগ্নে, তাকে সরাবার জন্য কে হাত দেবে? কেউ দেবে না। দিল্লির সিপিএমের নেতা কি এখানকার নেতা সবাই চাচ্ছে অমল দত্তর পরিবর্তন হোক। তো যখন শ্রমিককে দেয়া হলো, শ্রমিককে কজন চিনত? ও তখন এসএফআইয়ের রাজ্য সেক্রেটারিও নয়, ও তখন ছাত্র সংগ্রাম পত্রিকার এডিটার, কেউ চিনত না। তাহলে তার জন্য কিন্তু আমাদের এই প্রচার করতে হয়নি যে আমরা নতুন প্রজন্মের থেকে তুলে আনছি, বা আমরা যখন এসছি তখন কিন্তু এই প্রচার করতে হয়নি। তাহলে এই প্রচারটা কেন করতে হলো এটা কিন্তু এখনও পরিষ্কার নয়। এবং এটা হবে কি ব্যাকফায়ার যেটা হবে, তাতে ভালো ভালো ছেলে মেয়েগুলোকে সামনে রেখে ফায়ারিং স্কোয়াডের সামনে দিয়ে দিয়েছে। এবার এরা ফায়ারিং স্কোয়াডের সামনে পড়ে গেছে। লোকের পরে কী ধারণা হবে যে এরা এদের দিয়েছিল করতে, কিন্তু এরা পারলো না। ব্যাপারটা তো এদের ত্রুটি নয়, ব্যাপারটা যে রাজনীতির ভুলের জন্য এতদিন হয়নি সেই ভুল সংশোধন না করে তরুণ প্রজন্মের নামে পুরনোরা আড়ালে চলে গিয়ে তাদের ত্রুটি বিচ্যুতি থাকলে সেগুলোকে সামনে না এনে এই যে জিনিসটা ওরা করেছে, এটাতে আমার নিজের ধারণা ওদের দল অ্যাক্টিভিটি বাড়বে ভবিষ্যতে। আমি তো বলেছি, এবারের প্রচারেও বলেছি যে সিপিআইএমের বা বামফ্রন্টের সিপিআইএম বিশেষ করে যারা ক্যান্ডিডেট কয়েকজন বাদ দিলে বাকি সব নতুন মুখ নিয়ে এসছে, মানে ভবিষ্যতের পার্টি তৈরি করার জন্য, আমার আপত্তি নেই।
আইনজীবী আরও একটা কথা বলেছেন যে বামেদের বুথ ভিত্তিক সংগঠন নেই, দুর্বল হচ্ছে, মনে হয় এটা?
হ্যাঁ বটেই তো, নেই বলবো না আমি, কিন্তু বামেদের বুথভিত্তিক সংগঠন যত শক্তিশালী ছিল সেটা নড়বড়ে হয়ে গেছে এবং অনেক বুথে কর্মী নামাতে পারবে না, এজেন্ট দিতে পারবে না। কিন্তু তাতে অসুবিধা হয় না, কারণ যখন প্রথম বামফ্রন্ট সরকার আসে বা সাতাত্তরে যখন কংগ্রেস হারে, তখনকার সময় তো বাম বামেরা সব বুথে ক্যান্ডিডেট দিতে পারেনি, এজেন্ট দিতে পারেনি। তখনকার সময় তো পশ্চিমবাংলায় পার্টির নেতাদের অনেকেই অনেক এলাকায়, আমার যাদবপুরে যেরকম অনেকেই বাড়িতেই ছিল না। আমরা যখন সাতাত্তর মানে কত বয়স, সেই সময় ছাত্র আন্দোলনের কর্মী আমরাই দায়িত্ব নিয়ে এলাকার ভোট করেছি, বড়রা নেই। এজেন্ট দেওয়া তো দূরের কথা, বক্তৃতা করার লোকেরও অভাব, প্রচার করার লোকেরও অভাব। কিন্তু একটা পরিবেশ যখন তৈরি হয় তখন সেই পরিবেশের মধ্যে দাঁড়িয়ে মানুষ নিজেই অনেক কিছু জেনে বুঝে শিখে ঠিক ঠিক করে নিতে পারে। তার উপরেই বামফ্রন্ট সরকার তৈরি হয়েছে, তার উপরেই কংগ্রেস হেরেছে, তার উপরেই বড় বড় এই যে trinamool congress এসছে, তৃণমূল কংগ্রেসের সব জায়গায় কি এজেন্ট ছিল? ছিল না। বিজেপি এই যে এত সিট জিতলো গতবার, অ্যাসেম্বলিতে এত জিতলো, পার্লামেন্টে এত জিতলো, ওরা কি সব জায়গায় এজেন্ট দিতে পেরেছে? পারেনি। ওটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে ভোটের সময় মানুষের স্বার্থমুখী কোন বিষয় ভিত্তিক প্রচারকে আমি গুরুত্ব দিয়েছি, মানুষের স্বার্থের বিরুদ্ধে কারা কাজ করেছে সেইটা আমি তুলে ধরতে পেরেছি কিনা।
সমীরদা, বামেদের সম্পর্কে বারবার রাজনৈতিক মহল বলে থাকেন যে সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ থাকে বামেরা, বিশেষ করে তরুণ প্রজন্ম, নবীন নবীন ব্রিগেড যেটা বলা হচ্ছে, কিন্তু ভোট বাক্সে সেটা পড়ছে না। কখনো দেখতে পাচ্ছি প্রচার জোর কদমে হচ্ছে, ব্রিগেড ভর্তি হচ্ছে, আর পোস্টার খুব ভালো হচ্ছে, কিন্তু ভোট বাক্সে মানুষের মন আর জয় করতে পারছে না বামেরা।
ব্রিগেডে যুব সংগঠনের পক্ষ থেকে বা যুব সংগঠনের নামে ছাত্র সংগঠন, ছাত্র যুবরা মিলে ব্রিগেডে র্যালি এর আগেও করেছে, তার প্রচার প্রচার মাধ্যমে হয়েছে। কিন্তু এবারে যেটা হয়েছে তাতে ওইভাবে প্রচার কখনো অতীতে হয়নি। মানে সবকটা লিডিং নিউজ পেপারে ফার্স্ট পেজে ছবিসহ লিড নিউজ এবং ভেতরের পেজে আরও ছবি এবং তার মধ্যে বিশেষ ব্যক্তি তাকে কেন্দ্র করে ছবি প্রচার, এগুলো ওরা কোথা থেকে কেন কি করেছে আমি জানি না। এটা মানে এটা তো আমি ভাবতে পারি না যে আনন্দবাজার আর সিপিএমের জয়েন্ট ভেঞ্চার, এটা এটা তো আমি ভাবতে পারি না। আনন্দবাজার তার মতন প্রচার করেছে পলিসি অনুযায়ী, সিপিএম তার মতন পরিকল্পনা করেছে।
সোশ্যাল মিডিয়ার ওপর নির্ভর করে কি ভোটে জেতা যায়?
সোশ্যাল মিডিয়ার ওপর নির্ভর করে ভোটে জেতা যায় না সাধারণভাবে, এটা ঠিক, কিন্তু ভোটে হার জিতের মধ্যে আসল বিষয় নির্ভর করে মানুষ তার স্বার্থমুখী কথা কে বলছে, স্বার্থের বিরুদ্ধে কে কাজ করছে, স্বার্থের বিরুদ্ধে কে কথা বলছে। সোশ্যাল মিডিয়া এসে যাওয়াতে যেটা দাঁড়াচ্ছে, আমরা তো এবার একটা পরীক্ষায় বুঝে গেলাম যে বিগ হাউস, মিডিয়ার মধ্যে যারা বিগ হাউস, তারা এবার প্রচারের নেতৃত্ব দিতে পারেনি। বাইরে থেকে দেখতে মনে হয়েছে তার টিভি গমগম করছে, বড় বড় কাগজ বিক্রি হচ্ছে, প্রচার হচ্ছে, কিন্তু ভেতরে পোর্টালগুলো মানে ভোটের রায় ঠিক করে দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, এবং এটা ইউটিউব মারফত হাতে হাতে নিয়ে সব ঘুরে বেড়াচ্ছে। এবং এই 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 প্রচারের মধ্য থেকে আমরা এবার দেখতে পেয়েছি যে সাধারণ মানুষের স্বার্থ বিরোধী শক্তির পক্ষে মিডিয়া ব্যারন, বড় বড় মিডিয়া হাউস, তারা থাকলেও, এবং সেটা তারা শেষ পর্যন্ত থেকে গেছে। এই যে এক্সিট পোল এবং তারপরে শেয়ারে ধস, শেয়ারে ওঠা, এই যে সব ব্যাপারের মধ্যে এখন সব এই নিয়ে হুলস্থুলু শুরু হবে। তাহলে তাহলে আমরা দেখলাম যে এগুলোর মধ্য দিয়ে বিজেপিকে পার করা যায়নি।
এরা না থাকলে আরও খারাপ রেজাল্ট হতো ওদের, কিন্তু এরা থাকা সত্ত্বেও তাকে আমরা যেমন বলেই গেছি বলেই গেছি, কখনো এক্সিট পোল হওয়ার পর মনে হয়নি যে আমি ভুল মনে করছি ওরা ঠিক দিচ্ছে, তারপরেও আমরা বলেছি। কাজে সেদিক থেকে সাধারণ মানুষের স্বার্থমুখী কোনো বিষয় কোনোভাবে যদি লোকের মধ্যে চলে আসে, ওটা নিজে নিজে গড়াতে থাকে। এবং তখন ওরাও জানতো যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াইটা একই সঙ্গে দুজনই শত্রু, এটা পিডিএস মনে করে না। আমরাও জানতাম যে সিপিএম মনে করে দুটোর বিরুদ্ধেই একসঙ্গে লড়তে হবে। তা সত্ত্বেও ওরা আমাদের সঙ্গে সমঝোতা করতে চেয়েছিল, আমরাও রাজি হয়েছিলাম, আমরা উদ্যোগও নিয়েছিলাম যাতে সমঝোতা হয়, কারণ বামপন্থী সমস্ত শক্তির এক জায়গায় আসার দরকার আছে। আমাদের মধ্যে যতই মতপার্থক্য থাক, কমন চিন্তার ভিত্তিতে সাধারণ ঐক্যমতের জায়গা কি কি আছে সেটা দেখে সেই বিষয়ভিত্তিক সেই অনুযায়ী ঐক্যবদ্ধ হতে না পারলে মানুষের দুঃখ দুর্দশা দূর করার কোনো রাস্তা নেই। বড় পার্টি আগে অনেকটা করে দিত, ফলে অন্য কে কী বললো খুব এসে যেত না, কিন্তু এখন বড় পার্টি তো ফেল করে যাচ্ছে এবং তারা তো ভুল স্বীকার করছে না, কিন্তু তারা যদি অন্তত যেটা ভুল তারাই করেছে, আমরা তো একসঙ্গে আন্দোলনে ছিলাম, ওই মমিনপুরের দাঙ্গার পরে মিছিল তো আমরা কলকাতা একসঙ্গে করেছি দু হাজার চোদ্দো থেকে টানা, কিন্তু তারপরে ওদের কি মনে হলো পার্থ চ্যাটার্জির ওখানে টাকা পাওয়া গেছে, মনে করলো ওরা একা একাই প্রচার করবে। আমরাও তো পার্থ চ্যাটার্জি টাকা উদ্ধারের জন্য এবং মন্ত্রিসভা থেকে তাকে সরাবার জন্য আমরাও প্রকাশ্যে বিবৃতি দিয়েছি, মিছিল করেছি, মিটিং করেছি, পোস্টার করেছি, কিন্তু ওরা মনে করলো ওরা নিজেরা নিজেরা করবে, এবং এটা একটা ওদের ভুল সিদ্ধান্ত। দু হাজার ষোলোয় বিমানদা বলে দিলেন আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আলোচনার ভিত্তিতে যে সিদ্ধান্ত এখান থেকে বলা হলো পিডিএস থেকে যে তাহলে একটা সিট যদি কাকদ্বীপ হয় সমীর কুণ্ডু দাঁড়াবে, বিমান বোসকে সেটা জানাবার পর উনি ঘোষণা করে দিলেন, সেই দিনই আবার কি করে ওটা কংগ্রেসকে দিয়ে দিল এবং তারপরে পিডিএসই আউট হয়ে গেল। এই যে সব সিদ্ধান্ত, আইএসএফকে ডেকে আরও সিট দেবো আরও সিট দেবো, আর পিডিএসকে একটা সিট, তাও ওদের পছন্দ মতন আসনে আমাদের পছন্দ মতন প্রার্থী, প্রার্থী তো আমরাই ঠিক করবো, আমাদের আসনও ঠিক করার কথা ছোট পার্টির, কিন্তু সেটা ওরা রাজি হয় না। তো যাই হোক, এসবের মধ্য থেকে আমরা যেভাবে যেভাবে এগোচ্ছিলাম, এটা দু হাজার একুশে এসে সিপিআইএম প্রধানত আমি বলবো, কারণ কংগ্রেস আইএসএফে রাজি ছিল না। আইএসএফ নামে একটা দল তৈরি করে ওদের মূল উদ্দেশ্য ছিল তৃণমূল অনুগামী বা তৃণমূলকে ভোট দেয় মুসলিম ভোট, সেটাকে ভাগ করা, এবং সেটা ভাগ করতে গিয়ে কংগ্রেস কিন্তু সেটা করেনি, বরঞ্চ দু হাজার একুশের ভোট দেখলে দেখা যাবে যে কংগ্রেস নিজের ভোট তৃণমূলকে দিয়ে দিয়েছে বিজেপিকে আটকাবার জন্য, আর সিপিআইএম নিজের ভোট বিজেপিকে দিয়েছে। এটা এখন তো বোঝা গেল, এখন তো ওরা নিজেরা বলছে ভোট ফিরিয়ে আনতে হয়, মানে তুমি আগে পাঠিয়ে দিয়েছিলে। তাহলে সেটা অভিজ্ঞতার ভিত্তিতে আজকের দিনে যেভাবে ঐক্যবদ্ধভাবে এগোনো দরকার, ওগুলো এলোমেলো ভেবে লাভ নেই যে নতুন ছেলে মেয়েদের কিছু সামনে দাঁড় করিয়ে দেবো, তারাই বলির পাঠা হবে। এখন যাদবপুরে ভোট কমলো কেন, এটা উত্তর তো দিতে হবে। যাদবপুরের মতন জায়গায় অনেকটা ভোট কমে গেছে, তাহলে উত্তর দিতে হবে। আমি তো সৃজনকে দায়ী করতে পারি না, তাহলে তার দল, তাদের কাজকর্ম, এগুলো ওখানকার কম্পোজিশন ইত্যাদি মিলিয়ে তাহলে সেটা কেন হয়েছে?
সমীরদা, দু হাজার ছাব্বিশে বিধানসভায় বামেদের তরফ থেকে যদি পিডিএসকে জোটের অফার দেওয়া হয় তখন কি?
এক্ষুনি ওইভাবে এক কথায় বলা যাবে না, কারণ আমরা ওদেরকে বলেছিলাম যে এগুলো কেন হচ্ছে সেটা পরিষ্কার করতে, এবং সেটা বারবার হচ্ছে। তো আমরা বিমানদা ষোলো সালের নাম বলে দিলেন PDS, ওদেরকে এই আসন ছাড়া হচ্ছে, এই প্রার্থী, এবং সে তখন আমি পার্টির সেক্রেটারি, তা আমাদের পার্টিতে খুবই খারাপ প্রতিক্রিয়া। এখনও পর্যন্ত তারা বলতে পারেনি যে ঘটনাটা কেন হয়েছে। আমি জানি কেন হয়েছে, আমাদের পার্টি বুঝেছে কেন হয়েছে, যে কাকদ্বীপে PDS একবার দাঁড়িয়ে গেলে যদি নাও যেতে ভালো পরিমাণে ভোট পায়, প্রচারে আসতে পারে, তাহলে ওখানকার পার্টির কেউ কেউ ভয় পাচ্ছে। ওখানকার পার্টির দক্ষিণেরই কেউ কেউ বলেছেন যে কাকদ্বীপ আসনটাতে রাজি হতে, রাজ্যের সিপিএম বলেছে কাকদ্বীপ আসনটা আমরা ছাড়তে পারি, ওখানকার লিডারশিপের একটা অংশ বলেছে, গুরুত্বপূর্ণ অংশ, আমি নাম বলছি না। আবার আর একটা অংশ ছোট হলেও তারা তারাও গুরুত্বপূর্ণ লোক, তারা ওখানে গিয়ে নাড়াচাড়া করে এমন করে দিয়েছে যে না, এটাতে সমীর পুততুণ্ডকে দাঁড় করানো যাবে না, কংগ্রেসকে দিয়েছে। তো তাহলে তারপরে তাদের যে পরিস্থিতি হয়েছে, আমি বুঝতাম যে ওদের উন্নতি হয়েছে কিছু, সব তো শুয়ে পড়েছে তারপরে। কাজে সেদিক থেকে কথা থাকলে বলবে, অন্য কিছু কথা থাকলে বলবে। তার ভিত্তিতে সমস্ত বাম শক্তির আজকে ঐক্যবদ্ধ হওয়ার একটা নতুন পরিবেশ এসছে। ইন্ডিয়া জোটের মধ্যে এখন দেশের পাঁচটা বাম দল আছে, C P M, C P I, Liberation, R S P, Forward Bloc, এবং পশ্চিমবাংলার মতন জায়গায় আবার শূন্য হয়েছে। এবং ইন্ডিয়া জোটের অংশীদার সিপিএম এবং কংগ্রেস, যে সারা দেশে নেতৃত্ব দিচ্ছে কংগ্রেস, তারা ইন্ডিয়া জোটের অংশীদার নয়। পশ্চিমবাংলার লোক মনে করেছে বেশিরভাগ যে মমতা হচ্ছে অংশীদার, মমতা বিজেপিকে হারাতে পারবে, মমতার পক্ষে ভোট দিয়েছেন। তাহলে mamata banerjee র বিরুদ্ধে আমরা বাম ফ্রন্ট আর কংগ্রেসের থেকে যা শুনলাম আর ঘটনা যা লোকের রায় দেখলাম, তাতে কি ভুল ছিল সেটাকে তো সংশোধন করতে হবে। এবং সেখানে দাঁড়িয়ে আজকে যদি কোনো পরিস্থিতি আসে আগামী দিনে, ধরুন রাজ্য সরকারি কোনো কাজের ব্যাপারে আমরা প্রতিক্রিয়া দেখাতে হবে, আমরা রাজি আছি, কিন্তু আলোচনা করে নিতে হবে যে আমাদের লোকে যেন ভবিষ্যতে প্রশ্ন করতে না পারে যে আপনারা কালকে একসঙ্গে মিছিলে হাঁটলেন, আবার আজকে কেন আলাদা হয়েছেন, এটা পরিষ্কার করতে হবে। এবং আমার ধারণা সেগুলো আলাপ আলোচনার ভিত্তিতে ভবিষ্যতে সেই ঐক্য তৈরি হওয়ার বাস্তবতা আছে। আর একটা সম্ভাবনাও আছে, সেটা হচ্ছে বিজেপির বিপদ পশ্চিমবাংলা থেকে কমেনি, দেশের থেকে কমেনি।
পশ্চিমবাংলায় এখনও প্রধান বিরোধী দল বিজেপি, তাহলে আগামী দিন যাতে ওরা সামনে আরও আসতে না পারে তার জন্য একটা লড়াইয়ের ব্যাপার আছে, এবং সেই লড়াই তখন তো তৃণমূলকে বাদ দিয়ে হবে না। তাহলে সেই লড়াইয়ের চেহারা কি হতে পারে এটা নিয়েও এবারকার ভোট, একুশের ভোট, বিজেপিকে হারিয়ে তৃণমূলের সরকার হলো, বিজেপিকে আরও সিট বেশি হারিয়ে এখান থেকে উনত্রিশটা আসন তৃণমূল এবং একটা কংগ্রেস তো দুটোর একটা হেরে গেছে, তাহলে তারা একটা দিয়েছে জিতে। তাহলে সেই পরিস্থিতিতে আগামী দিনে কি নির্দিষ্ট পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয় তার উপর দাঁড়িয়ে নির্দিষ্ট সিদ্ধান্ত হবে। কিন্তু যাই হবে মানুষের স্বার্থে হবে, মানুষের কথা ভেবে হবে এবং দেশের স্বার্থে দেশের কথা ভেবে করতে হবে।
শুনলাম আমরা সমীরদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.